আপনি যখন সব বোঝেন, আমাকে আটকালেন না কেন?
আমাকে আটকালেন না কেন?
Sure, why not? Sajid আমার হাজব্যান্ড। তার চাইতে বড় প্রবলেম হচ্ছে আমাদের দুজনের মেন্টালিটি। এত চিপ মেন্টালিটি মানুষ হয়, এক্সিস্ট করে, আমি তো ইমাজিনই করতে পারি না।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি সেটা তোমার জানাটা কি খুব বেশি জরুরি? এই, তুমি আমার সাথে চিল্লায় কথা বলতেছো কেন? আমার সাথে এভাবে কথা বলার তুমি কে? Who are?
এটা কি পড়ছো? হ্যাঁ, এগুলো পরে বের হওয়ার বয়স আছে তোমার?
এসব বোঝার ক্যাপাবিলিটি তোমার আছে? আমার বাবাও কখনো এ সমস্ত ব্যাপার নিয়ে আমাকে কখনো কিছু বলেনি।
বললে তার এই অবস্থা হইতো না।
এই সমাজে তোমার শ্বশুর বাড়ির একটা মর্যাদা আছে। নিজেরটা না ভাবলেও অ্যাটলিস্ট তাদের জন্য এটা ধরে রাখার চেষ্টা করো।
কাইয়া ভূত কোথাকার। আরে সাজিদ,
তোমা নেক্সট টাইম যদি আমার ফ্যামিলিকে নিয়ে কোনো কথা বলছো, মুখ ভেঙে ফেলবো।
শেষ পর্যন্ত তোমার গায়ে হাত তুললা। Leave me, leave this house. আমি ডিভোর্স দিব তোমাকে।
যেদিন আমাকে ছাড়বে ওই দিন তোকে ঝলসায় দেবে।
ডিভোর্স দিলে আমাকে একদম মেরেই ফেলবে। এরকম একটা মানুষের শাস্তি একটাই হওয়া উচিত, সেটা হলো মৃত্যু।
হুম।
আমি আসি।
তুমি আমাকে বলো তো, আমি কাকে খুন করব?
তুমি জুস খাচ্ছ? আশ্চর্য, এখন তো খাবার খাওয়ার কথা। আমি তন্ময়কে ফোন করছিলাম, ওই ওষুধগুলো প্রেসক্রাইব করে দিছে, নিয়ে আসছি। এখন খাবার খাবা, তারপর ওষুধগুলো খেয়ে নিবা, ওকে?
আমাদের কোম্পানির একজন সাপ্লায়ারকে অর্ডার বাবদ 15 লক্ষ টাকা দিতে হবে অ্যাডভান্স। পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তুমি একটু অ্যাকাউন্টে ঢুকে পাসওয়ার্ডটা দিয়ে দিবা।
হে, টাকা বের করার ধান্দা করছো না? আমিও পাসওয়ার্ড দিচ্ছি না। হুম।
বুঝলে শায়লা, এই পৃথিবীর সব সম্পর্কগুলোর মধ্যে এই স্বামী স্ত্রীর সম্পর্কটাই সব থেকে অদ্ভুত। অথচ এই একটা সম্পর্কেই দুজন মানুষ তাদের জীবনের সব থেকে বেশি সময়টা কাটায়। আবার কাগজে সই করে তা ভেঙেও ফেলা যায়।
তন্ময়, ও পড়ে গেল কেন হঠাৎ করে?
কিরে, তুই সাজিদ থেকে কিছু বলস নাই? সাজিদ ভাই, বড় ট্রিট লাগবে কিন্তু, বড়। আর আপনি ওর একটু ঠিকঠাক মতো যত্ন নিন এখন ভালো করে, আর বেশি বেশি খেয়াল রাখবেন। ঠিক আছে, থাক তাহলে, আমি গেলাম। আর কোনো ঝামেলা হলে আমাকে ফোন this. Tata.
Shaila, কি আমি আবৃত্তি করতে পারি না? আচ্ছা আগে শোনো, তারপর বলবে কেমন হয়েছে। ভালো না?
7 দিন হয়ে গেছে না, অফিসে তো কেউই যাচ্ছি না, মানে অ্যাটলিস্ট একজনের তো থাকা উচিত, তাই না?
হুম, তোমার গাড়িটা তো গ্যারেজে, আমি তোমাকে ড্রপ করি। হ্যাঁ, বা কালকে একসাথে যাই দুজন। সাবধানে যাও, খাবার মিস করো না। সাবধান।
আপনাকে মানে আপনি আপনার অ্যাডভান্সের টাকাটা রেখে দিন। I don't want it back.
হুম, যে কাজ আমি করিনি সে কাজ আমার কাছে আসেইনি।
Thank you and sorry, আপনার অনেক সময় নষ্ট করলাম আমি।
আপনাকে আরো কিছুক্ষণ থাকতে হবে। আপনার সাথে আমার আরো বেশ কিছু কাজ বাকি আছে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
সাজিদ সাহেব, আপনি আমার এখানে চলে আসুন, নিজের চোখেই দেখে যান।
তোমার কোথায়? আমার ওয়াইফ তো প্রেগনেন্ট, ও কোথায়?
মামা,
আমার ওয়াইফ।
যেখানে আপনি তাকে পাঠাতে চেয়েছিলেন।
দেখেছো শায়লা, আপন মানুষ কাছে থাকলে আমরা তার মর্ম বুঝি না, বুঝি হারিয়ে ফেলার পর। আমার স্ত্রী আজ থেকে 7 বছর আগে আমি আমার স্ত্রী শায়লাকে খুন করে ফেলি। শায়লাকে হারিয়ে ফেলার পর আমি বুঝতে পারলাম খুনটা আমি আসলে শায়লাকে করিনি, আমাকে করেছিলাম। আর তাই নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমি শায়লাকে সব সময় খুঁজে ফিরি আমার চারপাশে। আপনার এখন কেমন লাগছে তা আমার চেয়ে ভালো আর কেউ বুঝতে পারবে না।
যখন সব বোঝেন আমাকে আটকালেন না কেন? আপনি যখন সব বোঝেন আমাকে আটকালেন না কেন?
আমাকে আটকালেন না কেন? কেন এত বড় ক্ষতি করলেন আমার? কেন আটকালেন না?
ঝন্টু,
আমাকে ক্ষমা করে দিও, অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। ইচ্ছা তুমি করো, তোমার যেভাবে ইচ্ছা তুমি করো, আমি আর কোনোদিন কিছু বলবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
ভাগ্যবান অনেক আপনারা, নিজেদের সময় না দিয়ে বুঝতে চেষ্টা না করে একজন আরেকজনের রক্ত পিপাসু হয়ে উঠেছিলেন। ভালোবাসার অভিনয় করার পরামর্শ একটা কারণেই দিয়েছিলাম, মধুরতা বোঝাতে। একটু সময়, একটু স্যাক্রিফাইস, একটু অ্যাডজাস্টমেন্ট, ব্যাস। আর এটা আমি বুঝলাম আমার সঙ্গী হারানোর পর। যাপন করেন একটা ভালোবাসা ভরা সুন্দর জীবন।